যখন কোনো সবজি না থাকে আলু দিয়ে মাছটা এভাবে রান্না করে নিই। চলুন তাহলে দেখা যাক, অসম্ভব মজার একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে এখন এগুলোকে আমি ফ্রাই করে নিব। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। রুই, কাতল, তেলাপিয়া, যে কোনো ধরনের মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। মাছগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। একদম বেশি কড়া হার্ড করে ভাজা যাবে না, হালকা ব্রাউন করে ভেজে তুলে ওই তেলের ভিতরে দিয়ে দিলাম। মোটা মোটা করে কেটে নিয়ে এসেছি বড় সাইজে দুইটা আলু। আলুগুলো ভেজে তুলে নিব। আর আলুগুলো একদম লাল করা যাবে না, আপনারা দেখে বুঝে নেবেন। এরকম হালকা ব্রাউন হলে তুলে নিতে হবে। আলুগুলো তুলে নিলাম। এখন ওই তেলের ভিতরে দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত জিরা, একটু হালকা ভেজে অ্যাড করে দিলাম 3-4টা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে এবং টমেটো ভাজা হয়ে গলে যাবে। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম সামান্য একটু পানি। পানিটা দিয়ে হাফ চা চামচ আদা রসুনের পেস্ট দিলাম এবং স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচের শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চা চামচের একটু বেশি হলুদ দিয়েছি, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। সব মশলা তো যতটুকু পানি দিয়েছি ভালো করে শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। আরও একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না মশলাটা খুব ভালোভাবে কষাবেন, রান্নাটা টেস্ট অটোমেটিক আসবে। মশলা খুব ভালো করে কষিয়ে তেলটা যখন উপর উঠে আসছে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু এবং মাছ। দিয়ে বেশ খানিকটা ঝোল দিয়েছি। ঝোলটা দিয়ে 3-4 মিনিট রান্না করার পরে এই পর্যায়ে চলে আসছে। এখন অ্যাড করে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা যখন এরকম ঘন হয়ে আসছে এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। বারান্দা বাগান থেকে যে বিলাতি ধনিয়া পাতা 3-4টা পাতা দিয়ে দিলাম কুচি করে। আপনারা চাইলে এখানে দেশি ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। আমি আসলে কি আমার বারান্দায় যে টবে ধনিয়া পাতাটা হয়েছে ইমার্জেন্সি কাজগুলো চালিয়ে দেই। যখন ঘরে দেশি ধনিয়া পাতা না থাকে তখন ওই পাতাটা ব্যবহার করি। পাতাটা দিয়ে চুলার হিটটা একদম লো করে দিয়েছি।
এ অবস্থায় 4-5 মিনিট রেখে দিয়েছি। আস্তে আস্তে তেলটা উপরে উঠে আসছে, সুন্দর একটা কালার হয়েছে। নামিয়ে একটু সার্ভ করে দেখিয়ে দিই কেমন হয়েছে। অসম্ভব মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাচ্চা থেকে শুরু করে সবাই খুব পছন্দ করে খাবে। আশা করি ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এত সময় কষ্ট করে দেখেছেন একটা লাইক দিবেন, কমেন্টস করতে ভুলবেন না, কেমন হলো জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।